শেখ জিল্লুর রহমান এত পরিশ্রম, এত পরিশ্রম করে, রাত্রে ঘুমায়ও চিন্তা করে, জমি কিনলাম, এখন মাদ্রাসা কেমনে করি, ঠিক কিনা? এই যে দুবাই মুবাই বিভিন্ন জায়গায় যোগাযোগ করে সভাপতি 20,000, জোরে কন আমিন। এটা কি? হ্যাঁ, দেখি ভাই, সমান অধিকার দেয়, মাল আছে তো। নারায়ে তাকবীর। মা চাচিরা অনেক টাকা দিছে, এর মধ্যে আছে ডিম বেচা, এর মধ্যে আছে ছাগল পোষা, আছে না? এর মধ্যে আছে মুরগি পোষা, আছে কি? এর মধ্যে আছে স্বামীর পকেট থেকে, ওরা কি দেখছে না? নারায়ে তাকবীর। মা চাচিরা, আপনারা যা দান করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনাদের শাড়ির আসল জীবনে টাকার অভাব না হয়। কিন্তু আপনারা যে কন সমান অধিকার দিতে হবে, আমাদের দেখেছেন টাকার পাহাড়, আর আপনারা সমান অধিকার দিবেন, এই মাল ওরা পাবেই বা কোথায়? জোরে বলেন ঠিক কিনা? ওরা পাবে কোথায়? স্বামী রুজি রোজগার করে। আমি ঘুমাই আছি আর আমার পকেটটা আছে এই জায়গায়। তা আমার ছোট ছেলে বলছে, "আব্বু ঘুমাচ্ছে, আম্মু 200 টাকা দাও তো।" আমার বউ যেই পকেটে হাত দিছে, আমার বউকে নাক টেনে ঘুমাও, আবার পকেটে হাত দিলে টের পাও কেমনে? এত কষ্টের ভিতর দিয়ে মা বোনেরা টাকা দিয়েছে, সবাই বলেন আমিন, সবাই বলেন আমিন। বাবা, তবারকটা রেডি রাখো, তার কারণ এই বুড়া বক্তা 2.5 ঘন্টা পার হয়ে 3 ঘন্টার দিকে চলে যাচ্ছে, আর কত নিবা? জোয়ান জোয়ান বক্তা নিয়ে এসে একদম টাকার বোঝা নিয়ে চলে যায়, কালেকশন করে না। ওই আমরা কালেকশন করি না।
বয়ান করে 1 ঘন্টা।
ভালো করে হিসাব করে দেখো কয়টায় মাইক ধরাইছো। নারায়ে তাকবীর। বিদায় তো হয়ে যাব, একটা স্মৃতি থাকে সবার। একদম তবারক কিভাবে দিবা আমি বলে দিব। আমরা মোনাজাতে হাত তুলবো, সব তবারক দিবা। যখন তবারক দিবে, তখন কি, তখন যখন মোনাজাত করব, তবারক দিবে, তাই না? আচ্ছা, খেয়াল কি তবারকের দিকে হবে না আল্লাহর দিকে হবে? তাহলে এইবার আমরা সবাই দাঁড়ায় সালাম দেই, ইয়া নবী সালাম। এই মাইক দাও। সালাম। ইয়া হাবিব সালাম।
সালামের সময় একটা কথা বলি, আমাদেরকে বলে শিন্নিখোর। আমাদেরকে কি বলে? আমরা পীরের দরবারে জিয়ারত করি আর আমাদের বলে মাজার পূজারী। আমাদের দোষ আছে, ওরা দোষ ধরার ধান্দা করে। তবারক দিবে, এত বড় একটা সমাবেশ, তবারক নিয়ে একটু ধাক্কা ধাক্কি হতে পারে, ঠিক কিনা? মিডিয়ার যুগ, ওরা সব সময় আমাদের দোষ খুঁজে বেড়ায়। একটু ভিডিও করে অমনি ফেসবুকে দিয়ে দিবে, কুন্ডা হাফেজিয়া মাদ্রাসায় তবারক নিতে যায় 17 জন আহত।